امام الاولين الاخرين بهر صدق رحمة للعالمين سيد الكونين ختم المرسلين آخر مضبوط فقر الأولين شذ وجودا رحمة للعالمين मस्जिद शुद हम रो जमीन तकबीर में कलमा में नमाजू मैदम तकबीर में कलमा में नमाजू में, में।, में, में, नमाजू में, में। है ना मेला ही से मिला ना मैं मोहम्मद है

বলেন নামাজের মাঝে তোমার তাকুয়ার মেডিসিন নাই জাকাত দেওয়ার পরেও কেন তোমার অহংকার কমে না জবাব হল জাকাত দেওয়ার মাঝে তোমার তাকুয়ার মেডিসিন নাই এ বন্দা মক্কা গিয়া তাওয়াই বলিয়াও কেন তোর মেজাজটা ঠান্ডা হয় না বলে তাওয়ের ভিতরেও তাকুয়ার মেডিসিন নাই আমার আল্লাহ পায় সাবধান তাকুয়া ছাড়া যত আবল করবা মাওলা তরবারে কবুল কোন দিন হবে না اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الله رب العالمين ومن الله تمرا من الله عبادات كروكار عبادات রশতারদের পূর্বদের রশতা কেন করবে লা আল্লাহকুম তাতাকুন জানো তোমরা মুত্তাকি হতে পারো তাকুয়া যার মধ্যে নাই তার আমলের কোন দাম নাই মুসলমান নবীর উম্মত তাকুয়া তাকওয়া সারারাত বয়ান করলো শেষ করা যাবে না আল্লাহ পাক বলেন কুরআন হেদায়েত করবে যারা মুত্তাকি ও আল্লাহর গোলাম আল্লাহর কাছে প্রিয়ই ব্যক্তি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতাকাকুম আল্লাহর দরবারে দামি ওই ব্যক্তি যার ভেতরে থাকবে তা তার মানে আল্লাহর ভয় কার ভয় আল্লাহর ভয় কার কে কি আল্লাহরে ভয় করে বলে অবশ্যই করি তাহলে কেন দাড়িটা কামাইতেছো কয়ে এটা কামাইলে তো কোনো অসুবিধা নাই তাকুয়া তো এটা অন্তরের ব্যাপার অন্তরের ব্যাপার আমার নবী বলে তাকুয়া তো অন্তরের ব্যাপার এটা তো দেখা যায় না এটা অন্তরের ব্যাপার দেখা যায় না নামাজ পড়ো কেন পরো না কেন রে বান্দা বলে তাকুয়া আল্লাহকে তো ভয় করি এক বান্দা সাপরে বড় ভয় পায় সাপ দেখে খুব ভয় পেয়ে গেছে এইবার কয় সাপ কই থাকে বলে গর্তের ভিতরে ওই যখনই একটা গর্ত দেখে তখনই তার থেকে দূরে সরে যায় বোঝা গেল আসলেই লোকটা সাপেরে বড় ভয় পায় আর যদি বলে আমি সাপেরে ভয় পাই কিন্তু সাপের গর্তে বয়া থাকে সাপের গায়ে হাত দেয় বোঝা গেল আসলে লোকটা সাপেরে ভয় করে না যেই বান্দা আল্লাহকে ভয় করবে ওই বন্দা কখনো গুনার কাছেও যাবে না যদি বান্দা বলে ভয় করি গুনাও ছাড়ে না বুঝতে হবে আসলে লোকটা আল্লাহকে ভয় করে না

কেমনে করবা বলে তুমি আল্লাহ সাথী হয়ে যাও কারণ আল্লাহ কেউ হতে পারে না তাকুয়ার মেডিসিন যার ভেতরে তাকুয়া নাই সে কোনদিন আল্লাহ হতে পারে না অতএব তুমি তার সঙ্গী হয়ে যাও সঙ্গী হয়ে যাও কারণ মানুষ যদি জান্নাত পেতে হয় পরিপূর্ণ তার আত্মাটাকে পবিত্র করতে হবে আর আত্মাটাকে পবিত্র করার জন্য দুইটা পুঁজি লাগবে প্রথম পুঁজির নাম রিজাউল্লাহ দ্বিতীয় পুঁজির নাম কিতাবুল্লাহ কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন দ্বিতীয় পুঁজি রিজাউল্লাহ ব্যক্তি কে কেশ ব্যক্তি মান নবীহীন সিদ্ধীন সুহাদা আমাদের বর্তমান সমাজে অতীতে একদল ছিল এরা কিতাব বুকে লাগাইছে ব্যক্তি বিশ্বাস করে নাই গোমরা হয়ে গেছে আর এক দল মানুষ ছিল এরা কিতাব মানে নাই ব্যক্তির পূজা করেছে গোমরা হয়ে গেছে বর্তমানে একদল আছে বলে কোরআন মানি হাদিস মানি ব্যক্তি মানি না গোমরা দল আরেক দল আছে কোরআন নাই হাদিস নাই ব্যক্তি মানি ব্যক্তি মানি ব্যক্তির পূজা করি সে যদি জাহার নামে যায় আমি যাবো গোমরার দল ব্যক্তিও লাগবে সন্তান যেমন অবৈধ ওস্তাদ ছাড়া ছাত্রটাও তেমন অবৈধ বুঝেন না কথা মানি হাদিস মানি পীর মানি না মুরব্বী মানি না মাঝহাত মানি না ইমাম মানি না গমরা গমরা পার মানি না যে কয় আসলে মানে আসলে এমন কেউ আছে নাকি যে ও নিজে স্বয়ং সম্পূর্ণ কারো অনুকরণ করে না এমন কেউ আছে মানে ওর মন মতো একজনের মানে আমি যে ইমাম আবুহানি পরে মানি সে মানে না সে আরেকজনকে মানে বুঝেন না কথাটা সে একজন মুক্তি মানে একজন ইমাম মানে

টুপি নাই পর্দা নাই হালাল হারামের তমিজ নাই এরা নাকি জোরে মূল্য কত মূল্য কত আমারে মাওলায় যে পুঁজি দান করছে পাঁচ রাত্র পাঁচ রাত্র কয় রাত্র পাঁচ রাত্র কোরআন দান হাতে হাদিস বাম হাতে নিয়ে বয়ান করবো তা শেষ করা যাবে না এত দাম এত দাম প্রত্যেক তারা পাড়ায় পাড়ায় পৃষ্ঠায় পৃষ্ঠায় তাকুয়ার বয়ান সমস্ত নবীদের পুঁজি তাকুয়া সমস্ত অলিদের পুঁজি তাকুয়া তাকুয়া যার ভিতরে থাকবে সে কোনদিন গালি দিতে পারবে না তাকুয়া যার মধ্যে থাকবে সে কোনদিন হিংসা করতে পারবে না তাকুয়ার খবর নাই মোত্তাকির টাইটেল অলিকুল শিরোমণি সাইনবোর্ড আওলাদের রসুল আওলাদের রসুল আবার কেমনে গালি দেয় আল্লাহ কসম করে বলছি আল্লাহর কসম করে বলছি গালি কারো জবান থেকে যদি বের হয়ে যায় সে কোনদিন আওলাদের আওলাদসুল হতে পারে না আওলাদের ওসুলের জবান থেকে গালি আসতে পারে না গালি দেেওয়ালা আওলাদের ওসুল হতে পারে না গালি বড় খারাপ বড় খারাপ বড় খারাপ তাবলি গলারে গালি দে তোমার মারছে না তোমার বউলে দৌড়েছে দেও বন্দিওয়ালার গালি দাও কে তোমার জমিন খেয়েছে হিংস গালি দিলে কমছে না বাড়ছে এই গালির ফলে বাড়ছে না কমছে তাবলিগে লোক কমায় টঙ্গি কমই মাদ্রাসা বাংলাদেশে কম না বেশি যত দিবি গালি আরো বারো কারণ এর প্রতিষ্ঠাটা আমার ছয় নম্বর মদিন আমি এ কথা বলছি না যে আলিয়া খারাপ কেন বলবো চর্মনায় আলিয়া আছে না নাই শর্ষিনা আলিয়া আছে না নাই আলিয়া কৌমিয়া ভেদাভেদ করতে পারবেন না লেবাস পোশাকার আমল আমি বলবো কি আলিয়া খারাপ হিংসার কোন কথাই বলার সুযোগ নাই আমার নিজের দোষ টাকাই আমি করছি। আমার লেনদেন ঠিক আছে আমার নামাজ ঠিক আছে কিনা আমার পর্দা ঠিক আছে কিনা আমাকে আমি প্রশ্ন করি আমার বউ পর্দা করে কিনা আমাকে আমি প্রশ্ন করি আমার ছেলেরা এগুলো নামাজ করে কিনা আমাকে আমি প্রশ্ন করি আমার ঘরে করার তালা থায় কিনা আমাকে

হ্যাঁ খুব খুব ম্যাজিক সরকারের গরম গরম বক্তৃতা সরকারের হুঙ্কার দিতেছে কে সানা সরকারের বিরুদ্ধে এত কঠিন বুলেটিন দিতেছ মিডিয়ায় তো খবর পাইতেই না মিডিয়ায় যদি আমার খবর পাতে সিফার ভিতরে কি সানা আমাদের চিপা চাপায় বহু চপাবাজার আছে চিল্লায় চপাবাদি করে সামনে কোরআন হাদিসের কথা বলা সাহস নাই আমি চ্যালেঞ্জ করে বলছি যারা পীর মুুরিদি পছন্দ করে না যারা মুরব্বি পছন্দ করে না बुजुर्गকে দেখতে পারে না ওদের ভেতকটা অহংকারে ভরা ভেতরে অহংকারে ভরা বাইরেও অহংকারে ভরা মূল আমলের কোনো খবরই নাই হিংসা দাদন আনে নিরাজি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারলে কর না একজনে যারা আল্লাহ পছন্দ করে না যারা বুজুর্গদের সমালোচনা করে ওদের উপরে যা আছে যত বড় সাইকুল হাদিস হোক ওর উপরে সব অহংকার আমলের মোটেও খবর নাই মোটেও খবর নাই ইমাম আবু হানিফার বিরুদ্ধে কথা বড় ক্ষতি বেড়ে গেছে দেওবন্দির বিরুদ্ধে কথা তাবলিকওয়ালার বিরুদ্ধে কথা কেন কি সমস্যা কি হিংসা কেন এত তুমি আমি মুসলমান দ্বন্দ্ব করার কারণে বেইমানের ঘরের বেইমান নাস্তিকের ঘরের নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বলা সাহস পেয়ে এজন্য ওরা দায়ী না তুমি আমি দায় ময়দান দখল করে ফেলতেছে সঠিক কথা বলার কেউ নাই তাবলিগি গিয়ে বেচারা দাঁড়িয়ে রেখেছে গিয়ে গিয়েদা পর্দা করতেছে এটা ভালো লাগে না আল্লাহ দান কাফেরদের থেকে ইমান আমলটা নিরাপদ খুব খেয়াল করবেন কাফেরদের হাতে ইমান আমল নিরাপদ আকর্ষণ মোনাফিকের বাচ্চার হাতে ইমান আমল নিরাপদ নয় রক্ষা করা সম্ভব মুনাফিকদের থেকে রক্ষা করা সম্ভব নয় মুনাফিক ইসলামের নামে বহু জিকির করে বয় বয়ে কিন্তু ইসলাম নিজে মানে না কেন মানে না হয়তো খান কাক ঠিক রাখবো নালে গদি ইসলামের নামে খুব জিকির করে কিন্তু ইসলামের লেবাস প্রোগ্রামের আমল করে না এরা ধার্মিক না